আসসালামু আলাইকুম dear students, Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের ভিডিওতে নবম দশম শ্রেণীর ICT বিষয়ের While loop স্টেটমেন্টের একটি প্রোগ্রাম তোমাদের দেখাবো। তাহলে চলো দেরি না করে এখনই শুরু করছি। দেখো, এখানে While loop ব্যবহার করে 1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো বের করার প্রোগ্রাম। তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আপনি এটি Python এ না দেখিয়ে কেন আমাদেরকে দেখালেন, এভাবে দেখাচ্ছেন কেন? হ্যাঁ, এটির উত্তর হচ্ছে তোমরা কিন্তু পরীক্ষা প্রোগ্রামটি কিভাবে লিখবে সেই জন্য কিন্তু আমি এভাবে তোমাদের দেখাচ্ছি। তাহলে দেখো, মনে করো যে I is equal to 1, I is equal to 1। তাহলে while যদি ইউজ করে while I less than or is equal to 100। And এখানে প্রশ্ন থাকতে পারে 100 কোথা থেকে আসলো? এই যে তুমি প্রশ্নের মধ্যে দেখো 1 থেকে 100, 1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যা বের করবা। তাহলে তোমার এখানে 1 এবং 100, এখানে যদি 100 না থেকে 50 থাকে তাহলে তুমি এখানে 50 লিখবে, যদি এখানে 15 থাকে 15 লিখবে, 20 থাকলে 20 লিখবে। তাহলে কি আসে, while I less than or is equal to 100। তাহলে এবার আমরা I print করি, অর্থাৎ প্রিন্ট I, এই কমান্ডে আমরা লিখব প্রিন্ট I. এখন প্রিন্ট I যখন তুমি এটা কমান্ড দিবে তখন তোমার কি হবে, এখানে তুমি এটার মান 1 পাবে। এই যে এটি কিন্তু তোমরা পরীক্ষার খাতায় লিখবে না, এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি যে তুমি এটার মান কি পাবে, 1 পাবে। এরপরে তুমি দেখো যে আবার I is equal to I plus, এখন তোমার এক প্রথম বিজোড় সংখ্যাটি পেলে এর পরবর্তী বিজোড় সংখ্যাটি কত, পরবর্তী বিজোড় সংখ্যাটি হচ্ছে 3, এটি কত, 3। এখন এই আয়ের সাথে তুমি কত যোগ করলে 3 পাবে? তো দেখো আয়ের সাথে যদি তুমি 2 যোগ করো তাহলে তুমি 3 পাবে। তাহলে কি দাঁড়ালো, I is equal to I plus 2, I plus 2, তাহলে তুমি 3 পাবে। এমনিভাবে আবার তুমি পরবর্তী বিজোড় সংখ্যা কত 5, তাহলে এমনিভাবে তুমি এটি পরীক্ষার খাতায় লিখবে। তাহলে আমি আবার বলছি I is equal to 1 while I less than is equal to 100 print I, তাহলে মান পাবে তুমি 1। এবার I is equal to I এর সাথে 2 যোগ করলে তুমি পাবে 3।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষার খাতায় এভাবে প্রোগ্রামটি লিখবে। প্রোগ্রামটি লিখলে তোমরা কিন্তু পূর্ণ মার্ক পেয়ে যাবে। তাহলে আমি আমার এই এটি যদি তোমার ভালো লাগে, এই প্রোগ্রামটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই লাইক করবে এবং বন্ধুবান্ধব বা পরিচিত জনদের নিকট শেয়ার করে আমার এই ভিডিওটি পাঠিয়ে দিবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিবে। তাহলে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে।